আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ভিতরে প্রধান যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্তকরণ। দর্শক, আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান বা একজন যদি খামারি হতে চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য একবারেই প্রযোজ্য। তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত কিছু মতামত প্লাস আপনাদের কিছু মন্তব্য সংগ্রহ করে একসাথেই আজকের কথাগুলো বলবো। সেটা হচ্ছে কৃমি মুক্তকরণ। তো আমরা যারা গরুর খামার করে থাকি আমাদের কিন্তু বেশ কিছু টার্গেট থাকে বা বেশ কিছু কিন্তু একটা সিস্টেম থাকে, যেই সিস্টেমগুলা ধাপে ধাপে কিন্তু আমাদেরকে ফলো করতে হয়। আবার সেগুলা কমপ্লিট করার পরেই কিন্তু আমাদেরকে গরু মোটা তাজাকরণের যে আমরা একটা প্ল্যান করি বা একটা খামার করি, এটা কিন্তু আমাদেরকে সফল করতে হয় বা এটা আমাদেরকে সাকসেস করার লাগে। তো যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্ত করার বিষয়টি নিয়ে আপনারা মূলত কোথায় ভুল করতেছেন। তো আমরা আসলে এক জায়গাতে বারবার ভুল করি বা এক জায়গাটাতে আমরা বারবার ভুল করে আসতেছি। সেটা হচ্ছে আমরা যারা এরকম মাঝারি ধরনের যারা আমরা খামারি আছি, আমাদের কিন্তু সবসময় একটা মাথায় একটা কুবুদ্ধি ঘুরে, সেটা হচ্ছে যে আমরা কবে দ্রুত বড় খামারি হতে পারবো বা কবে আমরা টাকাওয়ালা হতে পারবো, কবে আমরা ধনী হতে পারবো। এই যে আপনাদের একটা যে বা আমাদের মতো যারা মাঝারি ধরনের খামারি আছি আমরা, আমাদের যে মাথায় সবসময় এই জিনিসটা ঘুরে, এটার কারণেই কিন্তু আমরা ব্যর্থ হই। তো এই কথাটা আসলে কৃমিমুক্ত করার সাথে এটার কি সম্পর্ক আপনারা অনেকেই বলতে পারেন। তো আমার ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা অনেকেই একটা জিনিস দেখি যে আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখেন না, না দেখে যেটা করেন যে শেষের দিকে, মাঝখানে, শুরুর দিকে দেখলেন কিন্তু কিছুই বুঝলেন না, পরে কিন্তু আপনারা ফোন দিয়ে আবার ওই জিনিসটা আবার রিপিট করেন। এই জিনিসটা কিন্তু দর্শক সত্যি কথা বলতে পারেন আমার কিন্তু দৈনন্দিন কাজে যথেষ্ট ব্যাঘাত ঘটে। আমি আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো যাই হোক, এখন পয়েন্টে আসি। সেটা হচ্ছে যে আমাদের ওই যে দ্রুত ধনী হওয়ার সাথে গরুকে কৃমিমুক্ত করার কি সম্পর্ক, এটা আমি আপনাদেরকে একটু সহজভাবে বলি। সেটা হচ্ছে এখানে যে আপনারা একটা গরু দেখতে পাচ্ছেন, এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, ওইখানে একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরু তিনটে কিন্তু আমরা মোটামুটি এই গরুটা কেনার এক সপ্তাহের কাছাকাছি হয়ে যাচ্ছে, এটা কিছুদিন দুই দিন বেশি হচ্ছে, ওইটা 10 দিন পার হচ্ছে। এখন আমি কি এখনো কৃমিমুক্ত করছি আপনারা বলতে পারবেন? আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা কিন্তু এক কথায় বলবেন না ভাই এখনো করেননি। এখন একটা চরম বাস্তব কথা বলি, সেটা হচ্ছে যে আমার এই গরুগুলা কেনার পরে যারা গরু কিনছে, যে আমি ডাবল বডি ওয়েটের গরু কিনতেছি, এরকম গরু আমি যাদেরকে কেনা সাজেস্ট করছি, আপনারা কিন্তু অনেকেই কিনছেন। কেনার পরে আমার কাছ থেকে যারা অনেকেই পরামর্শ নেন, অনেকেই খাবার বিষয়ে ফোন দেন, খাবার নেন, অনেকেই মেডিসিন নেন। আপনারা যেটাই নেন না কেন, আপনি যদি আমার কাছ থেকে খাবারও না নেন, মেডিসিনও না নেন, তাতে কোনো সমস্যা নেই। মোট কথা পরামর্শ যদি চান তারপরেও আমি দেই, সেটা তো আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গাতেই, সেটা হচ্ছে যে আপনারা এত দ্রুত গরু মোটা তাজা করতে চান কেন?
গরু যদি আপনারা দ্রুত মোটা তাজা করার জন্য যেটা করেন সেটা হচ্ছে যে গরু আজকে নিয়ে আসলেন, 2 দিন খামারে রাখলেন। ঠিক 2 দিন খামারে রাখার পরে আপনাদের কিন্তু একবারে মাথায় আর জায়গা ধরতেছে না, এত পরিমাণ বুদ্ধি চলে আসছে যে না গরুটাকে আমি কালকে কৃমিমুক্ত করবো। এই যে 2 দিন পরে গরুকে কৃমিমুক্ত করতে যান, যাওয়ার পরে গরুকে যখন কৃমিমুক্ত করাইলেন ওই গরুটা কিন্তু আর খেতে চায় না। এরপরে কিন্তু কি হলো, গরু আরো 5 দিন খাবে না, তার মানে কি আপনাদের লস না? এই যে আপনারা এই জায়গায় দ্রুত মোটা তাজা করতে গিয়ে কিন্তু এই জায়গাটাতে ধরা খান। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা কৃমিমুক্ত করতে চাচ্ছেন আগে সিস্টেমটা বুঝেন। আমি আজকে আপনাদেরকে সিস্টেমটা একটু বুঝাই বলতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। সেটা হচ্ছে এই গরুগুলো যখন আমি খামারে নিয়ে আসলাম, এগুলো যদি একটা ভালো পরিবেশে থাকতো তাহলে কি এদের স্বাস্থ্য এরকম হইতো? কখনো এরকম হইতো না। একটু নড়াচড়া করো তো কখনোই কিন্তু এরকম একটা স্বাস্থ্য হইতো না, ঠিক আছে? তো এইখান থেকে আপনাদেরকে বুঝতে হবে যে এই গরুগুলো কখনো ভালো একটা পরিবেশে ছিল না। এখন কিন্তু আমরা যেখানে নিয়ে আসছি এটা একটা ভালো পরিবেশ। কেন ভালো পরিবেশ? কারণ এখান থেকে আমরা গরু মোটা তাজা করতেছি, আমরা একটু ভালো নার্সারি করতেছি, আমরা একটু ভালো দেখাশোনা করতেছি, সুতরাং এটা ভালো পরিবেশ। তো এই যে পরিবেশটাতে যে আপনি নিয়ে আসলেন বা আপনি যে একটা ভালো খাবার দিচ্ছেন বা একটা নতুন রেশিও দিচ্ছেন, এটা তো একটা অভ্যাসের ব্যাপার আছে। কিন্তু একটা খাবারে অভ্যাস না হইতেই যদি আপনারা একটা নতুন করে একটা ওর উপরে এক্সপেরিমেন্ট চালান, একটা ট্রিটমেন্ট চালান, তাহলে তো ওই গরুটা লোড নিতে পারবে না। ওই গরুটা স্বাভাবিকভাবেই কিন্তু রুচি আর টেকবে না। আর কৃমিমুক্ত যদি করান তাহলে তো গরুর রুচি এমনিতেই থাকে না। তো ফলে আপনাদের এই সমস্যাটা হবেই। এজন্য আপনারা এই ভুলটা বারবার করতেছেন যে আমি গরু নিয়ে আসলাম, কৃমিমুক্ত করব, ভিটামিন ইনজেকশন দিব, গরুকে খাওয়াবো, গরু মোটা তাজা করে 60 দিনে বিক্রি করব, 45 দিনে বিক্রি করব, 70 দিনে বিক্রি করব। আসলে এত সোজা না। যদি এত সোজা হইতো তাহলে তো সবাই খামারি হতে পারতো। তো এই জন্যই আমি আপনাদেরকে খুব সহজভাবে একটা জিনিস বুঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে যখন আপনার খামারে গরু নিয়ে আসবেন, গরুটাকে ভাই কয়েকটা দিন সময় দেন, মিনিমাম 10 থেকে 12টা দিন সময় দেন। থাক না, সমস্যা কি, থাকবে 5 দিন বেশি থাকবে, আহামরি তো লস হবে না। কিন্তু এই যে 5 দিন বেশি রাখতে না চেয়ে সেখানে কিন্তু গরুটা যখন 5 দিন খাবে না, এমনিতেই তো হাড্ডি নিয়ে আসছেন ভাই, ওই গরুটা পরে আবার বেশি হাড্ডি হয়ে যাবে, পরে আপনাদের কিন্তু একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই তো গরু বাঁচাইতেই পারে না, অনেকেই আবার ওই গরু ভয়ে বিক্রি করে দেয়, এরকম ধরনের রেকর্ডও আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় আপনারা খামারগুলো পরিচালনা করেন। আমি ঠিক জানি না যে আপনারা কতজনের ভিডিও ফলো করেন বা কাদেরকে ফলো করতেছেন, কিভাবে করতেছেন, সেটা নিয়েও আমার কোনো মন্তব্য নেই। কিন্তু কথা হচ্ছে ভাই, তাড়াহুড়া করা যাবে না। বেশি তাড়াহুড়া করতে যাবেন, বেশি লসের সম্মুখীন হবেন। স্টেপ বাই স্টেপ জিনিসগুলো ফলো আপ করবেন, তাহলেই কিন্তু আপনারা সফল খামারি হতে পারবেন। তো আশা করি আপনারা কৃমিমুক্ত করার বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আর 1 মিনিট আপনাদের কাছে সময় নিব, সেটা হচ্ছে এই গরুগুলাকে কিন্তু এখন আমি কৃমিমুক্ত করাবো। তো এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি কতগুলা পরিমাণে বা কি পরিমাণে ডোজ দিচ্ছি। তো দেখুন দর্শক, এই গরুগুলো কিন্তু আমাদের 80-85 হাজার টাকা করে কিন্তু কেনা। তো 80-85 হাজার টাকা যদি কেনা হয় তাহলে এই গরুগুলোর লাইভ ওয়েট কিন্তু 280 থেকে 300 কেজি, 280 থেকে 300 কেজি কিন্তু এই গরুগুলোর লাইভ ওয়েট। দেখুন এগুলো কিন্তু বিশাল বড় বড় গরু।
এই গরুগুলোকে যদি আমরা মাংস লাগাতে পারি এগুলো অনেক বড় হবে দর্শক, এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, বা আপনারা যারা গরু কিনছেন তারাও কিন্তু খুব ভালোভাবে জানেন যে এই গরুগুলো আসলে কত বড় হয় বা কতগুলো মাংস লাগা যায়। তো আপাত দৃষ্টিতে যদি আমাদের এই গরুগুলো 280 থেকে 300 কেজি লাইভ ওয়েট হয়, তাহলে তো অবশ্যই আমাদের কৃমির ডোজটা জানতে হবে যে কত পরিমাণে দিতে হবে। তো কৃমির ডোজ হিসাবে আমি যখন যেটা বলবো সেটা হচ্ছে আমার কাছে কিন্তু দুই ধরনের ওষুধ আছে, একটা হচ্ছে এলটিভেট ডিএস এবং আরেকটা হচ্ছে প্লেন এলটিভেট, মানে দুইটাই একমি কোম্পানিরই, তবে আপনারা চাইলে অন্য কোম্পানিরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ডাবল ডোজ এলটিভেট ডিএস এটা হচ্ছে 90 থেকে 120 কেজি বা 110 কেজি পর্যন্ত, কিন্তু 110 কেজি 90 থেকে 110 কেজি লাইভ ওয়েটের গরুকে একটা দিলেই এনাফ। তো যেহেতু আমাদের এই গরুগুলা লাইভ ওয়েট হচ্ছে কত, 280 থেকে 300 কেজি, এজন্য আমরা যেটা করব, আমরা দুইটা এলটিভেট ডিএস দিব, একটা দুইটা তিনটা গরুর কথা বলতেছি আপনাদেরকে। এখানে আমরা দুইটা দিব এলটিভেট ডিএস, তার মানে আমাদের কত হইলো 240 কেজি বা 220 কেজি বা 200, মানে মোট কথা 200 থেকে 220 কেজি কিন্তু কাভার করলাম। আমাদের আরো কিন্তু বাকি আছে কত, 70 থেকে 80 কেজি। যেহেতু আমাদের গরুর লাইভ ওয়েট আমাদের 280 থেকে 300 কেজি হবে, এজন্য তখন আমরা শুধু একটা সিঙ্গেল এলটিভেট খাওয়াবো। মোট কথা এক একটা গরুকে আমি যেটা করব, দুইটা এলটিভেট ডিএস প্লাস একটা সিঙ্গেল এলটিভেট, তার মানে এই গরুগুলো বা ওই গরুটার কৃমির ডোজ কিন্তু কমপ্লিট। আর এবং আমি শুধু এই ট্যাবলেট দিয়েই গরুকে কৃমিমুক্ত করি, আপনারা ভালোভাবেই জানেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং গরুকে খাওয়াবো দর্শক, এই গরুগুলোকে খাওয়ানো কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ এগুলো শিং বড়, মুখ বড়, পা বড়, এগুলো একটু অন্যরকম আচরণ করে। তো যেভাবে হোক কষ্ট করে হলেও এই গরুগুলোকে খাওয়াই দিতে হবে। এগুলোকে আপনারা পাতার মাধ্যমে খাওয়াতে পারবেন, কলার যে পাতাটা আছে কলার পাতা মুড়ায় তারপরে খাওয়াতে পারবেন, গুঁড়া করে খাওয়াতে পারবেন অল্প একটু পানির মাধ্যমে। চাইলে আপনারা গুড়, যে গুড় আছে গুড়ের সাথেও কিন্তু এগুলো পাউডার করে খাওয়াইতে পারবেন। যে যেভাবে পারেন আপনারা খাওয়াবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।